ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই।
প্যারোডি গান গেয়ে রাজরোষে পড়া উত্তরের মনীন্দ্রের পাশে দাঁড়ালো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সংগঠন। দুর্ভাগ্যজনক হলেও আজ এটাই সত্য। কেন্দ্র বা রাজ্যে সরকারের গায়ে ফোসকা পড়ে এমন কিছু করলেই প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠছে উভয়ের, বিপদ বাড়ছে গণতন্ত্রের। শনিবার থেকে জলপাইগুড়িতে শুরু হওয়া পঞ্চায়েত ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের সপ্তম রাজ্য সম্মেলনে উপস্থিত হয়ে সম্প্রতি উত্তরের মনীন্দ্র নামে এক রাজবংশী শিল্পীর গাওয়া গান।
ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই। ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই। কয়লা চুরি, বালি চুরি, সারদানা রোদাই চুরি, চুরির নাই তো শেষ। এবার শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জমছে মজা বেশ। ওরে কয়লা চুরি, বালি চুরি, সারদানা রোদাই চুরি, চুরির নাই তো শেষ। এবার শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জমছে মজা বেশ। ওরে হাজার হাজার চাকরি চুরি, ওরে হাজার হাজার চাকরি চুরি, লজ্জাহীনা চোরের রানী। ওরে হাজার হাজার চাকরি চুরি, লজ্জাহীনা চোরের রানী। দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই। ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই।
ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চোখের জলের দাম দিতে হবে পিসিরে তোর ছাব্বিশ আগমন। ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চোখের জলের দাম দিতে হবে পিসিরে তোর ছাব্বিশ আগমন। ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চোখের জলের দাম দিতে হবে পিসিরে তোর ছাব্বিশ আগমন। ও তোর মন্ত্রিসভা পাপের পুড়ি, ও তোর মন্ত্রিসভা পাপের পুড়ি, সেই পুরীর তুই অধিষ্ঠাত্রী। ও তোর মন্ত্রিসভা পাপের পুড়ি, সেই পুরীর তুই অধিষ্ঠাত্রী। দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই। ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই।
এবং তার পরবর্তীতে রাষ্ট্রযন্ত্র দ্বারা সেই শিল্পীর ওপর মানসিক নির্যাতনের অভিযোগ প্রসঙ্গে এমনটাই জানালেন যাদবপুর বিশ্ববিদ্যালয় টিচার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক তথা প্রতিবাদী মুখ পার্থপ্রতিম বিশ্বাস। দুদিনব্যাপী এই রাজ্যে সম্মেলনে সংগঠনের প্রতিনিধি সহ পার্থপ্রতিম বিশ্বাস সহ অন্যান্য বামপন্থী বুদ্ধিজীবীরা উপস্থিত হয়েছেন। রাজবংশী শিল্পী মনীন্দ্র বর্মনের গাওয়া প্যারোডি গান প্রসঙ্গে পার্থপ্রতিম বিশ্বাস স্পষ্ট ভাষায় রাজ্যে এবং কেন্দ্র সরকারকে আক্রমণ করে বলেন, আজ এটাই সত্য, যে কোনো শিল্পী, লেখক, সাহিত্যিকের সৃষ্ট বিষয় নিয়ে যদি দেশ বা রাজ্যে সরকারের গায়ে ফোসকা পড়ে তখনই হয় দেশদ্রোহী, নতুবা শাসক বিরোধী তকমা এঁটে দেওয়া হয় এবং তারপর চলে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে শাসানো থেকে হুমকি।
গিয়ে তো বিপদে পড়েছেন, এটা নিয়ে কি বলবেন স্যার?
এটা তো বোঝাই যাচ্ছে যে আমাদের দেশ এবং রাজ্যে এখন কি ভয়ঙ্কর অবস্থা, যে দেশের সরকারের যদি কোনো কারণের জন্য গায়ে লাগে কোনো প্রতিবাদের ভাষা, তাহলে তাকে দেশদ্রোহী বানিয়ে দেওয়া হয়। আর রাজ্যে হচ্ছে যে যখনই দেখা যাচ্ছে যে সরকারের বিরুদ্ধে কোনো কবিয়াল হোক, কোনো সাহিত্যিক হোক, কোনো লেখক হোক, তিনি এমন কিছু লিখছেন, এমন কিছু গাইছেন, এমন কিছু বলছেন যেগুলো হচ্ছে যে সরকারের গায়ে ফোসকা পড়ছে প্রতিবাদ, সেই প্রতিবাদের আগুনে, তখন সরকার তার প্রতি আবার বলছি যে খুব দুর্ভাগ্যজনকভাবে হলেও প্রতিহিংসার পথ বেছে নিচ্ছেন। এটা আসলে সরকারের কাজ নয়। সরকারে থাকলে সরকারের পক্ষের লোক থাকবে, বিরুদ্ধের লোক থাকবে। সরকারে থাকলে সমালোচনা হবে, সরকারে থাকলে মানুষকে প্রশ্ন করার সুযোগ দিতে হবে, সরকারে থাকলে মানুষকে সেই প্রশ্ন তার গানের মধ্যে দিয়ে যদি কেউ এক্সপ্রেস করে তাহলে সেই গান গাওয়ার অধিকার সুরক্ষিত রাখতে হবে, তবেই তো দেশে গণতন্ত্র। তা নাহলে পরে যে শাসকের জহুজুর হয়ে যদি চলে গোটা রাজ্য, তাহলে আমি আবারও বলছি গণতন্ত্র সবচেয়ে বড় বিপন্ন হয়। ফলে আজ যারা শাসক হয়েছেন তারা যখন একসময় বিরোধী ছিলেন, তারাও এই প্রশ্ন, তারাও এই প্রতিবাদের পথে হেঁটেছিলেন। আজকের একজন গায়ক যখন সেই প্রতিবাদ করছেন তার নিজস্ব ঢঙ্গিতে, ফলে তাকে যখন সরকারি শাসনযন্ত্র দিয়ে আটকানোর চেষ্টা হচ্ছে এবং গণতন্ত্রের ক্ষতি হচ্ছে, গণতন্ত্রের উপর আঘাত আসছে, মানুষ সেটাকে মেনে নেবেন না ভালোভাবে।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।